Ibn Khaldun একটা বই লিখেছিলেন কিতাবুল ইবার। কিতাবুল ইবার এটা হচ্ছে ইতিহাস বিষয়ক একটা গ্রন্থ। তো সেটার প্রথম অংশটা হচ্ছে মুকাদ্দিমা, মানে ভূমিকা। মানে কিতাবুল ইবারের ভূমিকা হচ্ছে মুকাদ্দিমা, মানে মুকাদ্দিমা শব্দের অর্থ হচ্ছে ভূমিকা। তো ইবনে খালদুন আসলে কিতাবুল ইবারের জন্য বিখ্যাত না হয়ে আসলে তিনি এই ভূমিকার জন্যই বিখ্যাত হয়েছেন। তো আমাদের প্রশ্ন আসতে পারে যে কেন তিনি মূল কিতাবের জন্য বিখ্যাত না হয়ে কেন এই ভূমিকা বা মুকাদ্দিমা এটার জন্য বিখ্যাত হলেন? তো ইবনে খালদুন আসলে যে বিষয়ে লেখালেখি করছেন মুকাদ্দিমাতে, তিনি নিজেই বলে গেছেন যে আমি এর আগে এই বিষয়ে কাউকে পাইনি যে এই বিষয়ে লেখালেখি করছে, এই ইতিহাস এবং এই দর্শন বিষয়ে। তো ইবনে খালদুন এই কাজটা তিনি শুরু করে গেছেন এবং পরবর্তী সময়েও তার এই বিষয়ে কাজ করছে এরকম সংখ্যা আসলে কম। মানে সে আসলে ইউনিক একটা জায়গায় দাঁড়িয়ে এই কাজটা করে গেছেন, মুকাদ্দিমার কাজটা করে গেছেন। তো ইবনে খালদুনের আমরা যদি একটু পরিচয়টা দেখি, সেটা হচ্ছে তিনি তিউনিসিয়ায় জন্মগ্রহণ করে, তিউনিসে। তো তার পূর্বপুরুষরা, তাদের বংশটা ইবনে খালদুনের খালদুন ফ্যামিলি নামে পরিচিত। তো এই ফ্যামিলিটা খুবই বিখ্যাত ছিল এবং তারা বিভিন্ন সময়ে স্পেন এবং হচ্ছে মাগরিব, মাগরিব বলতে আমরা যে পশ্চিম পশ্চিম আরব এবং আফ্রিকা, উত্তর পশ্চিম আফ্রিকা এই অঞ্চলটাকে বোঝাবো। তো মাগরিব এই অঞ্চলের যতগুলা রাজ্য ছিল তাদের রাজদরবারে তাদের ফ্যামিলি কাজ করছে এবং ভালো সম্মানজনক পদে চাকরি করছে। তো সেই দিক থেকে খালদুন ফ্যামিলির একটা পরিচয়, একটা প্রভাব, প্রতাপ আগে থেকেই ছিল। সেই ফ্যামিলিতেই হচ্ছে ইবনে খালদুন জন্মগ্রহণ করে এবং সেটা হচ্ছে তিউনিসে। তো ইবনে খালদুন আসলে একটা দুইটা কালচারকে ধারণ করে এরকম ব্যক্তি। একটা হচ্ছে ইউরোপীয় কালচার, একটা হচ্ছে আফ্রিকা বা আরবীয় কালচার। তার ফ্যামিলি খালদুন ফ্যামিলি, এরা আসলে খালদুন ফ্যামিলি হিসাবে এস্টাবলিশড হয়েছে অ্যাকচুয়ালি আন্দালুসিয়া বা স্পেনে। উমাইয়া খেলাফতের সময় তারা মাগরিব থেকে স্পেনে চলে যায়, সেখানে তারা দীর্ঘ সময় বসবাস করে এবং এক পর্যায়ে আবার তারা হচ্ছে স্পেন থেকে হচ্ছে তিউনিসিয়ায় চলে আসে। তো ইবনে খালদুন এটা বলেছেন যে আমি যতটা আরব এদের সাথে নিজেকে কানেক্টেড মনে করি, তার চেয়ে বেশি কানেক্টেড মনে করি আমি হচ্ছে আন্দালুসিয়ার সাথে। আমি আন্দালুসিয়াকে বেশি ধারণ করি, মানে স্পেন বা ইউরোপকে। তো ইবনে খালদুন তার ফ্যামিলির প্রভাব, প্রতাপ এবং তার জ্ঞান, প্রজ্ঞা, এই জন্য তিনিও স্বাভাবিকভাবেই বিভিন্ন রাজদরবারে চাকরি পান, বড় বড় পদে চাকরি পান, এমনকি তিনি কোনো কোনো রাজ্যের প্রধানমন্ত্রী পদেও ছিলেন। শেষ জীবনে তিনি হচ্ছে মিশরের কাজী হিসাবে কর্মরত ছিলেন দীর্ঘদিন পর্যন্ত, মিশরে এসে মারা যায়।
তো এই সময় স্বাভাবিকভাবে যেহেতু বিভিন্ন রাজদরবারের রাজ্যে এবং রাষ্ট্রের কাজে তিনি যুক্ত ছিলেন, সে আসলে এই রাজ্যগুলা, সমাজগুলা এবং এই রাষ্ট্রগুলা কিভাবে রাইজ করতেছে, কিভাবে সামনে আগাচ্ছে, কিভাবে ফল করতেছে, রাজ্য কিভাবে টিকে থাকে, রাষ্ট্র কিভাবে টিকে থাকে, এই জিনিসগুলো খুব ভালোভাবে তিনি আসলে অবজার্ভ করতে পারেন এবং এই জন্য সে বিভিন্ন রাজদরবারে কাজ করছেন, পরামর্শ হিসেবে কাজ করছেন। তো আমার আমার নিজস্ব চিন্তা হচ্ছে যে সে এই যে তার সারা জীবনের অভিজ্ঞতা বিভিন্ন রাজ রাজার অধীনে, সাম্রাজ্যের অধীনে কাজ করার, সেখান থেকেই আসলে তিনি এই তার সেই অভিজ্ঞতা থেকেই আল মুকাদ্দিমার মেইন জিনিসগুলো তিনি নিয়ে আসেন আসলে। তো আমরা যদি এখন আল মুকাদ্দিমায় যাই, তো Al Muqaddimah আসলে কিসের বই? প্রথম কথা হচ্ছে Al Muqaddimah হচ্ছে ইতিহাসের বই এবং সমাজতন্ত্রের বই এবং রাজনীতির বই এবং অর্থনীতির বই। মানে এখানে তিনি অনেক অনেক বিষয়গুলোকে এক জায়গায় নিয়ে আসছেন এবং সেইগুলোর সাথে ইতিহাসের যে সম্পর্কটা সেটা তিনি নিরূপণ করেছেন যে আমাদের ইতিহাসের যে এই ঘটনাগুলো ঘটতেছে, এই ঘটনাগুলোর পিছনের ফুয়েলটা কি, কিসের ফলে আমাদের সমাজটা সামনের দিকে আগাচ্ছে, কিসের ফলে রাজ্য বা রাষ্ট্র বা সাম্রাজ্যগুলো গঠিত হচ্ছে এবং কিসের ফলে মানুষ সেই সাম্রাজ্যগুলো ফল করতেছে। তো সেই ইতিহাসের সেই ফুয়েলগুলা এবং ইতিহাসের যে বেসিক এবং গোর রিজনগুলা তিনি হচ্ছে ধরার চেষ্টা করছেন। অর্থাৎ ইতিহাসের ঘটনাগুলোকে তিনি একটা সূত্র দিয়ে একটা সূত্রবদ্ধ করার ট্রাই করছেন এবং তিনি বিভিন্ন জায়গাতে আসলে এই ঘটনার সাথে ইসলামকে অ্যালাইন করার ট্রাই করছেন যে ইসলাম ইসলামের যে কথাগুলো, ইসলামের যে চিন্তাগুলা, তাই এই সভ্যতা, সমাজ এবং রাষ্ট্রের যে স্থাপন এবং বিকাশ এবং ধরে রাখা, এই সবগুলো ইসলামের সাথে কোহারেন্ট। মানে আমরা যদি ইসলামকে ফলো করি তাহলে হচ্ছে এই সভ্যতার ধারাটা লাস্টিং করবে, লাস্ট করবে। তো আল মুকাদ্দিমার যদি আমরা প্রথমে যাই যে Al Muqaddimah কিভাবে শুরু হয়, তো Ibn Khaldun প্রথমে একটা প্রথমে কিছু প্রস্তাবনা আনছেন, ছয়টা প্রস্তাবনা আনছেন। তার মধ্যে একটা জিনিস গুরুত্বপূর্ণ যে আমরা যে মানুষ, আমাদের যে চরিত্র, আমাদের যে বৈশিষ্ট্য, আমাদের যে আবেগ, এই সবগুলোর সাথে নেচারের প্রভাব আছে। মানে সূর্যটা আমি যে এলাকায় বসবাস করতেছি সেই এলাকায় সূর্য কিরণটা কিভাবে পড়তেছে সেটার সাথে আমার চরিত্রের একটা বই মানে কানেকশন আছে। সেভাবে আমি যেখানে বসবাস করতেছি সেই জায়গাটা হচ্ছে বাতাস কিরকম, বাতাসের বেগ কম না বেশি, এটার সাথে একটা কানেকশন আছে। এবং আমি যে জায়গাটা বসবাস করতেছি সেখানে খাবারের পরিমাণ কেমন, খাবারের পরিমাণ কি কম না বেশি, তাহলে সেটার সাথে আমার গড়ে ওঠার একটা প্রভাব আছে। আলটিমেটলি সেইটাই হচ্ছে ভবিষ্যতের সমাজ সমাজ নির্মাণে যে সেই জিনিসটা প্রভাব ফেলতেছে। যেমন আমরা যদি এখানে একটা এক্সাম্পল দিয়ে দেখি, আমরা কিন্তু আমাদের যে মেইন ল্যান্ডটা যদি ধরি, তাহলে হচ্ছে আমরা নর্থের দিকে, আমরা যদি বলি রাশিয়া, ইউরোপ, এই দিকে হচ্ছে হোয়াইট বা সাদা বর্ণের মানুষ বেশি দেখতে পাই, ওইদিকে কিন্তু কালো নাই। আবার আমরা যদি সাউথের দিকে দেখি, যে আফ্রিকার দিকে বা এই লাইনটা ধরে, তাহলে দেখবো এইদিকে কালো শ্যামা এই ধরনের লোকটা বেশি, লোক বেশি। তাহলে এটা অটোমেটিক্যালি আসেনি, এটার সাথে আমাদের সূর্য কিরণ, সূর্য কিরণের একটা প্রভাব আছে। আর একটা ব্যাপার হচ্ছে যে আমাদের বাতাসের সাথে আমাদের বৈশিষ্ট্যের একটা প্রভাব আছে। বাতাসটা কেমন? হম ইবনে খালদুন ওখানে বলছে যে আমাদের নর্থের দিকে ওই দিকে বাতাসটা হচ্ছে ঠান্ডা, যার কারণে হচ্ছে সেখানকার মানুষগুলা হচ্ছে সাদা হয় এবং তাদের চরিত্রটা গম্ভীর হয়, তারা ওই রকম আবেগী হয় না। কিন্তু সাউথের দিকে এদিকে বাতাসটা একটু গরম হয়, যে জন্য এই দেশের এইদিকের মানুষের আবেগটা একটু বেশি হয়, আবেগ খোলামেলা আবেগের হয়। আরেকটা হচ্ছে আমাদের উপর খাদ্যের প্রভাবটা। তো দুই ধরনের অঞ্চলই আমরা দেখতে পারবো বিভিন্ন জায়গায়। একটা হচ্ছে যেখানে খাদ্যের অ্যাভাইলেবিলিটি আছে, যেখানে অনেক বেশি খাবার পাওয়া যায়, আর যেখানে অনেক বেশি খাবার পাওয়া যায় না, স্কারসিটি আছে। তো মানুষ যখন অনেক বেশি খায় তখন তার চরিত্রের উপর সেটা নেতিবাচক প্রভাব ফেলে। প্রথম কথা, তার ভিতর মেদ জমে যায়, এবং মেদ জমে যায় তার বুদ্ধির ভিতরে একটা মানে আচ্ছন্নতা চলে আসে, বোকা টাইপের হয় এই ধরনের লোকগুলা, এবং তাদের ব্রেনটা শার্প হয় না, তাদের দেহের গঠনটা অসামঞ্জস্যপূর্ণভাবে গড়ে ওঠে। কিন্তু যেসব অঞ্চলের মানুষ অল্প খেয়ে টিকে থাকে, যেমন আমরা মরুভূমি এই অঞ্চলের মানুষগুলো দেখি, তারা যেহেতু অল্প খেয়ে টিকে থাকে, তো তাদের হচ্ছে এই মেদটা কম জমে এবং তাদের গঠনটা খুব দৃঢ় হয়, সুন্দর হয়, সামঞ্জস্যপূর্ণ হয়। তো এই উদাহরণ দিতে গিয়ে ইবনে খালদুন একটা কথা বলছেন যে আমরা আমরা যদি পৃথিবীর সেন্টারটা বিবেচনা করি, নর্থ থেকে সাউথ এবং ইস্ট থেকে ওয়েস্ট, আমরা মোটামুটি পৃথিবীর সেন্টার হিসাবে যে রিজিয়নটাকে পাবো সেটা হচ্ছে মোটামুটি ইরাক, সিরিয়া। এই সিরিয়া এই অঞ্চলটা হচ্ছে পৃথিবীর সেন্টার। আমরা যদি নর্থ থেকে সাউথ এবং ইস্ট থেকে ওয়েস্ট দেখি, এটা মোটামুটি সেন্টার। তো আমাদের কাছে নবীরা যে আমাদের কাছে দাওয়াত নিয়ে আসছেন, তারা তাদের চরিত্র, তাদের বৈশিষ্ট্য সবকিছুর বেস্ট এক্সাম্পল নিয়ে আসছেন, এবং এই জন্যই তারা হচ্ছে যে অঞ্চলটা হচ্ছে আমাদের পৃথিবীর মধ্যে বেস্ট, সেই অঞ্চলটাতে আসছেন। আমরা দেখবো ম্যাক্সিমাম নবীরাই ইরাক, সিরিয়া এই অঞ্চলে আসেন। সো এই অঞ্চলটা বেস্ট কেন? কারণ এই অঞ্চলটা হচ্ছে মাঝামাঝি, যেদিক থেকে যাই আমরা মাঝে দেখব। সুতরাং এই অঞ্চলের বাতাস, এই অঞ্চলের আলো, এই অঞ্চলের খাবার সবকিছু মাঝামাঝি, প্রান্তিকতা নাই। তাহলে এই মাঝামাঝি অঞ্চলের মানুষগুলো যখন বেড়ে ওঠে, তাহলে তাদের বেস্ট গঠন নিয়ে বেড়ে ওঠে। তাদের রাগও বেশি না, আবার কমও না, তারা বেশি অ্যাগ্রেসিভ না, বেশি ঠান্ডাও না, তাদের হচ্ছে একটা ব্যালেন্সড। এবং আমরা যত সংস্কৃতি, শিল্প, স্থাপনা এগুলো গড়ে উঠছে, আমরা দেখবো যে এই মাঝামাঝি অঞ্চলটাই, বিশেষ করে আমরা হচ্ছে সিরিয়া, ইরাক, ইসরায়েল, মিশর, রোম, ইতালি, আমরা দেখবো ম্যাক্সিমাম ভালো ভালো সভ্যতাগুলো এই অঞ্চলেই গড়ে উঠছে। কারণ এখানকার মানুষও ওই আবহাওয়া এবং নেচার, ভূতত্ত্ব এসবের কারণে বেস্ট ওয়েতে গড়ে উঠছে। এই জন্য এখানকার সভ্যতা সংস্কৃতি এটাও বেস্ট এবং ডাইভার্স এবং সমভাবাপন্ন, মানে এটাতে কোনো প্রান্তিকতা নেই। তো ইবনে খালদুন প্রথমে এই প্রস্তাবনাগুলো দেন। এরপরে ইবনে খালদুন তার মুকাদ্দিমার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কনসেপ্টে আসেন যে আমরা যে সভ্যতা গড়তেছি, সভ্যতা রাইজ হচ্ছে, সভ্যতা সামনে আগাচ্ছে, সভ্যতা ফল হচ্ছে, মেইন শক্তিটা কি এখানে কাজ করতেছে, এই সব কিছুর পিছনে মেইন শক্তিটা কি? তো ইবনে খালদুন এখানে যে জিনিসটার নাম বলছে সেটা হচ্ছে Asabiah. Asabiah এমন একটা শক্তি, Asabiah এমন একটা ফুয়েল যেটা হচ্ছে আমাদের সভ্যতা এবং ইতিহাসের সবকিছুকে নিয়ন্ত্রণ করতেছে। তো এই প্রশ্নটা আসতে পারে আমাদের কাছে যে আসাবিয়াটা কি? আসাবিয়াকে যদি আমরা একদম সিম্পলি বলি, সেটা হচ্ছে Asabiah হচ্ছে একটা দলীয় সংঘবদ্ধ চেতনা, মানে একটা দলীয় মনোভাব বা একতাবদ্ধ থাকার মনোভাব, এটা হচ্ছে Asabiah. তো আসাবিয়াটা আসলে কিভাবে গড়ে ওঠে? তো ইবনে খালদুন বলছে যে আসাবিয়াটা মানুষের মধ্যে মেইনলি আসে রক্ত সম্পর্ক থেকে। এই রক্ত সম্পর্ক থেকে যে আসাবিয়াটা আসবে, যে আমাদের ভিতর যে দলীয় মনোভাব আসবে, এটা হচ্ছে বেস্ট। এছাড়াও শুধু রক্ত সম্পর্ক না, এর বাইরেও কিছু কিছু এলিমেন্ট আছে যেখান থেকে Asabiah, আমাদের দলীয় চেতনা, আমাদের সংঘবদ্ধ চেতনা, এই জিনিসটা আসতে পারে। তো আমরা তাহলে এখন এই জায়গাটাতে যেতে পারি যে এই Asabiah তাহলে কিভাবে আমাদের ইতিহাসকে নির্মাণ করে, কিভাবে সাম্রাজ্যগুলোর উত্থান, অগ্রসর এবং পতনে ভূমিকা রাখে। প্রথম কথা, আমরা যদি পৃথিবীর একদম স্টার্ট শুরু থেকে দেখি তাহলে বলবো যে আমরা আমরা হচ্ছে যাযাবরী সভ্যতার অনুসারী ছিলাম, মানে আমরা শহর নগর স্থায়ী বসতি তখনও তৈরি করি নাই। তাহলে আমাদের সিস্টেমটা হচ্ছে আমরা যাযাবর ছিলাম, স্থায়ী বসতি ছিল না, এখান থেকে ওখানে যেতাম, এখান থেকে ওখানে যেতাম, এরকম। তো আমরা যখন যাযাবর থাকি তার মানে আমরা অলওয়েজ নেচারের সাথে ফাইট করতেছি, অলওয়েজ আমরা হচ্ছে সমস্যা, প্রাকৃতিক সমস্যাগুলোর সাথে ফাইট করতেছি, অলওয়েজ আমাদের খাবার দাবার এটার অপ্রতুল, সুতরাং খাবার দাবার সংগ্রহ এটা নিয়ে ফাইট করতেছি। সুতরাং আমরা বলতে পারি যে এই যাযাবরী জীবনটা আসলে একটা স্বাভাবিক, মানে এটা হচ্ছে কঠিন কঠিন জীবন। মানে যাযাবরী জীবনে আসলে সবকিছু অনেক সংগ্রামের সাথে অর্জন করতে হয়। যেমন আমরা যদি এই শহরের জীবনের সাথে যাযাবরী জীবনের তুলনা করি, আমরা হচ্ছে দেখতে পাবো যে শহরের জীবন কিন্তু আমরা আরামায়েশে আছি, আমাদেরকে এভাবে নেচারের সাথে ফাইট করতে হচ্ছে না, খাবার শিকারের জন্য প্রতিদিন বের হতে হচ্ছে না, মানে আমরা অ্যাটলিস্ট ওই জায়গাগুলো থেকে সেফ। কিন্তু যাযাবর জীবনের মেইন কাজটাই হচ্ছে ওইটা, তাদের প্রকৃতির বিরুদ্ধে ফাইট করতে হচ্ছে এবং অর্জন করতে হচ্ছে। তাহলে আমরা এই জিনিসটা বুঝলাম যে যাযাবরী জীবনটা হচ্ছে শহুরে জীবনের চেয়ে বা নাগরিক জীবনের চেয়ে সংগ্রাম মুখর।
আচ্ছা, তাহলে সেটা লাভ কি? সেটা লাভ হচ্ছে যাযাবরী জীবনে যেহেতু সংগ্রাম করে টিকে থাকতে হয়, সুতরাং ওইখানে Asabiah বা মানুষের মধ্যে গোত্রপ্রীতিটা বেশি, কারণ তাদেরকে সংগ্রাম করে টিকে থাকতে হয়, তাদেরকে ঐক্যবদ্ধ মাস থাকতে হবে। কিন্তু আমরা নগরে শহরে বসবাস করি, আমার মনে হয় না যে এখানে শহরে হচ্ছে এরকম গোত্র গোষ্ঠী এরকম কোনো কিছু আছে। আমরা এখানে ইন্ডিভিজুয়াল বেশি, যার যার মতো, কিন্তু ওইখানে যাযাবর জীবনে আমাদের আসাবিয়াটা বেশি দরকার। সো তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের Asabiah বা গোত্রপ্রীতি বা গোষ্ঠীপ্রীতি এই জিনিসটা যাযাবরী জীবনে বেশি। তার মানে তখন আমরা হচ্ছে সভ্যতাটা ফর্ম করি নাই বা নগর তৈরি করি নাই তার আগে। তাহলে আমরা হচ্ছে একটা Asabiah দিয়ে আমাদের একটা গোত্র তৈরি করলাম বা গোষ্ঠী তৈরি করলাম। এখন প্রশ্ন হচ্ছে যে এই পৃথিবী বা একটা নির্দিষ্ট অঞ্চলে তো তাহলে একটা গোত্র নাই, অনেকগুলো গোত্র আছে, তাহলে সবগুলো গোত্র একটা আরেকটার সাথে কিভাবে ইন্টারেক্ট করতেছে? এখন এখানে শক্তির ভারসাম্যের কথাটা আসে যে সবগুলো গোত্রের যদি শক্তি সমান হয় তাহলে আসলে দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কারণ সবগুলো শক্তি সমান, এরা ফাইট করে একজন একজনকে ধ্বংস করে দিবে। তাহলে একটা এখানে একটা শক্তির ইমব্যালেন্স থাকতে হবে, মানে কোনো একটা গোত্রের শক্তি বেশি, কোনো একটা শক্তির গোত্রের শক্তি কম, কোনো একটা গোত্রের Asabiah বেশি, কোনো একটা গোত্রের Asabiah কম। তাহলে যে গোত্রটার Asabiah বেশি, গোত্রপ্রীতি বা গোষ্ঠপ্রীতি গোষ্ঠীপ্রীতিটা বেশি, তারা পার্শ্ববর্তী গোত্র সমূহকে যুদ্ধ করে জয় করে নেবে। তো পার্শ্ববর্তী গোত্রগুলোকে যখন যুদ্ধ করে জয় করে নেবে তখন একটা বিগার গোত্র বা বিগার গোষ্ঠী গড়ে উঠবে। সেই বিগার গোষ্ঠী বা বিগার গোত্র একটা অঞ্চলকে জয় করে নেবে। তাহলে একটা গোত্র থেকে একাধিক গোষ্ঠী এক হয়ে গেল, সেখান থেকে একটা অঞ্চলের উপর তারা আধিপত্য কায়েম করলো এবং সেই একটা অঞ্চল তারা তখন বড় বিশাল অঞ্চলকে দখল করে নিবে। এই বড় বিশাল অঞ্চলটাকে দখল করে নিল, সভ্যতার বা নাগরিক সভ্যতা শুরু এখান থেকেই। তো যেহেতু আমার আন্ডারে এখন আর আমি যাযাবর নাই, আমি এখন অনেকগুলো অঞ্চল অনেকগুলো দেশকে দখল করে নিছি, সো আমার এখন এই বিশাল অঞ্চলকে দেখাশোনার দায়িত্ব করতে হবে। তো আমি যদি এই বিশাল অঞ্চলটাকে দেখাশোনা করতে চাই, তার দায়িত্ব নিতে চাই, তাহলে আর আমার যাযাবর থাকা যাবে না, আমাকে এক জায়গায় থিতু হওয়া লাগবে, স্টেবল হওয়া লাগবে। তো এইখান থেকেই আসলে শহর স্টার্ট, শহরের সভ্যতা বা নাগরিক সভ্যতা এখান থেকেই শুরু। তাহলে একটা সাম্রাজ্য Asabiah থেকে প্রতিষ্ঠিত হলো। Asabiah থেকে সাম্রাজ্য প্রতিষ্ঠিত হওয়ার পর তারা এখন শহর তৈরি করলো, যে তাদেরকে এখন একটা বিশাল অঞ্চলকে সার্ভ করতে হবে, বিশাল অঞ্চলকে শাসন করতে হবে। তো তাহলে নাগরিক সভ্যতা শুরু এখান থেকে। তো নাগরিক সভ্যতা যখন শুরু হলো তখন তাদের জীবনের যে বেসিক নিডটা, যেমন হচ্ছে খাবারের জন্য প্রত্যেকদিন তাদের শিকারে বের হতে হতো, তাদেরকে প্রতিদিন প্রাকৃতিক দুর্যোগকে মোকাবেলা করতে হচ্ছে, নির্দিষ্ট কোনো আবাস নাই, শহরে আসার সাথে সাথে এই প্রবলেমগুলো তাদের চলে গেল অটোমেটিকলি। তাদের নির্দিষ্ট আবাস আছে, তাদেরকে আর শিকারের জন্য বের করতে হচ্ছে না। তারা একটা শহর গড়ে তুলতেছে যার প্রতিরক্ষা ব্যবস্থা অবশ্যই নেচার, মরুভূমি এদের চেয়ে বেশি। তার মানে তারা এখন আগের চেয়ে অনেক বেশি সিকিউর। তাহলে তারা হচ্ছে এখন একটা নাগরিক সভ্যতাতে চলে আসলো। তাদের যা যা বলি সভ্যতাতে যে প্রবলেমগুলো ছিল সেই প্রবলেমগুলো অনেকখানি কেটে গেছে। আচ্ছা, এখন হচ্ছে আগের মতো তাদের তো অর্থনৈতিক ব্যবস্থা নাই যে দিন আনে দিন খাবে। এখন একটা বিশাল রাজ্য, বিশাল সাম্রাজ্য তারা প্রতিষ্ঠা করছে এবং সেই সাম্রাজ্য প্রতিষ্ঠা করছে তাদের আসাবিয়ার কারণে। ওই যে যে ফার্স্ট গোত্রটা অনেক বেশি শক্তিশালী ছিল, সেই গোত্রটাই তাদের নাম অনুসারে এই সাম্রাজ্যের নামকরণটা করবে। যেমন আমরা দেখতে পারি হচ্ছে উমাইয়া খেলাফত বা আমরা আব্বাসী খেলাফত দেখতে পারি। এগুলো কিন্তু একটা গোষ্ঠী বা গোত্রের নাম অনুসারে হয়েছে, তাদের ওই Asabiah থেকে এই নামগুলো আসছে। তাহলে যখন একজন একটা সাম্রাজ্য প্রতিষ্ঠিত হলো, এখন এই সাম্রাজ্যের লোকগুলো করে কি যে মানুষদের উপর কর আরোপ করা শুরু করে। কর, তাদের আন্ডারে যত মানুষ আছে তাদের উপর কর আরোপ করা শুরু করে। তাহলে একটা সাম্রাজ্যের অধীনে বা একটা সভ্যতার অধীনে যত মানুষ আছে সেই টাকাগুলো এক জায়গায় এসে জমা হওয়া শুরু করে। তার মানে এখান থেকেই আমাদের পুঁজি পুঁজি আসা স্টার্ট করলো। তাদের হচ্ছে অনেক বেশি টাকা পয়সার মালিক হয়ে গেল এবং সেটা কার কাছে আসতেছে? ওই যে Asabiah সম্পন্ন গোষ্ঠী যারা সাম্রাজ্যটা স্টার্ট করছে তাদের কাছে, অল্প কিছু লোকের কাছে আসতেছে। আচ্ছা, তাহলে এখানে আমাদের একটা সভ্যতার শিফটে আমরা চলে আসলাম। প্রথম কথা, তাদের টাকা পয়সা ছিল না, তাদের যাযাবর ছিল, ঘোরাফেরা করতেছিল। কিন্তু যখন শহর তৈরি করলো তখন তাদের কাছে টাকা পয়সা, অর্থ সম্পদ এসব এসব বেড়ে গেল। তাহলে স্বাভাবিকভাবে তাদের খাবার, বাসস্থান, প্রতিরক্ষা এই জিনিসগুলো নিয়ে চিন্তা চিন্তা নাই। তাহলে যে টাকাটা আসলো সেই টাকা দিয়ে তারা করবে কি, যে অতিরিক্ত টাকাটা। সো এখান থেকেই আমাদের শিল্পকলা শুরু হয়, এখান থেকেই আমাদের সভ্যতার উন্নতি শুরু হয়। এই যে নাগরিক সভ্যতায় বা সাম্রাজ্য গড়ার পরে আমাদের টাকা পয়সা আসা জমা করা শুরু করলো, আমাদের খাওয়া, বাসস্থান এইসব জিনিস নিয়ে আমাদের বেসিক মৌলিক প্রয়োজন নিয়ে আমাদের চিন্তা নাই, কিন্তু আমাদের অতিরিক্ত টাকা আছে, তখন তখনই আমরা আসলে বিলাসিতার দিকে যাওয়া শুরু করি। আমরা হচ্ছে ভালো স্থাপত্য তৈরি করব। আমাদের আগে কুড়ি ঘর ছিল, এখন আমরা বিল্ডিং তৈরি করতেছি। আগে আমরা সাধারণ পোশাক পরতাম, এখন আমরা কারুকাজ সম্পন্ন পোশাক পরতেছি। আগে আমাদের কোনো শিল্পকলা ছিল না, এখন আমাদের বিভিন্ন শিল্পকলা, বিভিন্ন ইন্ডাস্ট্রি এগুলা গড়ে উঠতেছে। তার মানে এই জিনিসগুলোর সাথে, এই ফেনোমেনাগুলোর সাথে নাগরিক সভ্যতার সম্পর্ক আছে এবং এর সাথে রাষ্ট্র এবং সাম্রাজ্যের সম্পর্ক আছে। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে আমরা হচ্ছে নাগরিক সভ্যতা শুরু হলো মানে আমরা শহর তৈরি করলাম এবং হচ্ছে আমরা শিল্প সংস্কৃতির অনেক বিকাশের দিকে চলে গেলাম, যেটা আমাদের যাযাবর সভ্যতার জীবনেও কল্পনা করা যেত না। আচ্ছা, এখন মানুষের ভিতরে একটা স্বভাব হচ্ছে যে মানুষ যখন বিলাসী বা আরামায়েশে জীবনযাপন করে তখন সে তার জীবন বিলাসী জীবনযাপনটাকে আরো সামনের দিকে আগায় নিয়ে যায়। মানে ব্যাপারটা হচ্ছে, এখন আগে আমি হচ্ছে নোকিয়া যে ফোনটা বাটনওয়ালা ফোন ইউজ করতাম, এখন ওই ফোনটা আমি ইউজ করি না, আমি একটু স্মার্টফোন ইউজ করা শুরু করলাম, তারপরে আরো বেশি স্মার্টফোন, ধীরে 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 আমাদের হচ্ছে কি মানে ওই চাহিদাটা আরামায়েশ বা বিলাসিতা সামনের দিকে যাচ্ছে, এটা পিছনের দিকে আসার কোনো সুযোগ নাই। তাহলে আমি হচ্ছে একটা নোকিয়া ফোন দিয়ে চলাই শুরু করছিলাম, এখন আমি একটা স্মার্টফোন ইউজ করি, স্বাভাবিকভাবে আমার খরচটা তাহলে আগের চেয়ে অনেক বেড়ে গেছে। তাহলে এটাই যদি হয় যে প্রত্যেক মানুষ আসলে তার বিলাসিতা এবং নাগরিক জীবনে আরামায়েশ বাড়ানোর চিন্তায় আছে, তার মানে কি আমাদের রেগুলার এই সাম্রাজ্যের খরচটা বেড়ে যাচ্ছে, আমাদের সভ্যতার খরচটা বেড়ে যাচ্ছে। তাহলে আমাদের যে রাজা ছিল সে হচ্ছে প্রথমে একটা কর ধার্য করছিল, সেটা দিয়ে আমাদের খরচটা মিটাচ্ছিল, কিন্তু আমাদের রেগুলার তো খরচ বেড়ে যাচ্ছে, তাহলে সেটা আমরা কিভাবে জোগাড় করব? তো এর একটাই উপায়, সেটা হচ্ছে এই যে সভ্যতার যে আমাদের খরচটা বাড়তিছে, সাম্রাজ্যের যে আমাদের খরচটা বাড়তিছে, এই খরচটা মেটানোর জন্য আমাদের করের হারটা বাড়াতে হবে। আগে আমরা জনগণের থেকে যে করটা নিতাম সেই করের হারটা বাড়াতে হবে। তাহলে আমরা এই জিনিসটা বুঝতে পারলাম যে নাগরিক সভ্যতা যত সামনের দিকে যাবে খরচ তত বাড়বে, শিল্প সংস্কৃতির তত বিকাশ হবে এবং আমাদের করের হার অনেক বেশি হবে। এখন করের হার যদি বেশি হয়, এটার প্রথম ভুক্তভোগী কারা? এটার প্রথম ভুক্তভোগী হচ্ছে সাধারণ মানুষ, কারণ তাদের রেগুলার কিনে কেটে খেতে হয়। যদি রেগুলার তাদের হচ্ছে করের হার বাড়ে তাহলে দ্রব্যমূল্যের জিনিস বেড়ে যাবে, তাদের আয় আর ব্যয়ের একটা ইমব্যালেন্স তৈরি হওয়া শুরু হবে। সভ্যতার পতনটা এখান থেকেই শুরু। করের হার বাড়লো, খরচ বেড়ে গেল, মানুষের আয় ব্যয়ের একটা ভারসাম্য নষ্ট হওয়া শুরু করলো, সভ্যতার পতনটা বা শহরের পতনটা এখান থেকেই শুরু হয়। এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে সভ্যতা কোথায় থেকে ধ্বংস হয় স্টার্ট করে। আর একটা ব্যাপার হচ্ছে ওই যে প্রথমে আমাদের উমাইয়া বা আব্বাসী ওদের বংশের লোকজন হচ্ছে খিলাফত স্টার্ট করলো। এখন কথা হচ্ছে যে ওদের বংশের লোকজনের ওই খিলাফতের উপর অধিকার আছে, ওই গোষ্ঠীর লোকজন সবাই মিলে স্ট্রাগল করে ফাইট করে ওটা তৈরি করছে, তাদের উপর অধিকার আছে। কিন্তু খলিফা তো হবে একজন, সম্রাট তো হবে একজন। তাহলে ওর গোষ্ঠীর যে আর লোকজন আছে তারাও তো সেখানে আছে, রাজপ্রাসাদে আছে। তখন তাদের ভিতরে একটা অন্তর্কন্দল তৈরি হয়ে যায়। খলিফা তখন মনে করে যে আমার গোষ্ঠীর লোকজনকে এখন আমার থেকে মাইনাস করতে হবে, ক্ষমতাটা পিওরলি শুধু আমার মধ্যে নিয়ে আসতে হবে। এই জন্য আমরা প্রত্যেকটা সাম্রাজ্য সাম্রাজ্যে এই ঘটনা দেখব যে যে রাজা হয়, যে সম্রাট হয়, সে তার ভাইকে, চাচাকে, বাপকে মাইনাস করে বা মেরে ফেলার ট্রাই করে, বা দূর দেশে হচ্ছে তাদের নির্বাসন দিচ্ছে, দ্বীপে নির্বাসন দিচ্ছে। এটা হচ্ছে সেই ফেনোমেনা যে সাম্রাজ্য প্রতিষ্ঠা হওয়ার পরে ক্ষমতাকে সেন্ট্রালাইজ করতে হবে, একজনের মধ্যে নিয়ে আসতে হবে। তখন তো তার পরিবারের অন্য লোকজনকে সে মাইনাস করে দেয়, হয় তাদের খতম করে, হয় জেলে দেয়, হয় নির্বাসনে দিয়ে দেয়।
তাহলে এই যখন অবস্থা হলো যে সম্রাট তার ক্ষমতাকে সেন্ট্রালাইজ করার জন্য তার পরিবার বা তার গোষ্ঠীর লোকজনকে মাইনাস করা শুরু করলো, যেই গোষ্ঠীর ক্ষমতার উপর, যেই গোষ্ঠীর স্ট্রাগলের উপর ভিত্তি করে তারা সেই সাম্রাজ্য সাম্রাজ্যটা প্রতিষ্ঠা করছে। তার মানে কি? তার মানে আসাবিয়াটাও দুর্বল হওয়া শুরু করলো। তাদের থেকে সে সাম্রাজ্য প্রতিষ্ঠা করছে, এখন তাদেরকে মাইনাস করতেছে। তাহলে ওই আগের যে গোত্রপ্রীতি গোষ্ঠপ্রীতিটা নাই, তার মানে সেই আসাবিয়াটাও দুর্বল হয়ে যাওয়া শুরু করলো। তার মানে আমরা দুইটা প্রবলেম দেখলাম, যে সাম্রাজ্য প্রতিষ্ঠা হওয়ার পর পরই ক্ষমতার কেন্দ্রীভবন শুরু হয়, সেখান থেকে আসাবিয়াটা দুর্বল হওয়া শুরু করে, অপরদিকে বিলাসিতা বাড়তে থাকে, সাম্রাজ্যের খরচ বাড়তে থাকে। এটা হয়ে গেল সমস্যা। তাহলে যখন সম্রাট তার নিজের লোকদেরকে সরে দিল, সরায় দিল, নিজের লোকজন বিভিন্ন জায়গায় চলে গেল, তাহলে ওই যে সাম্রাজ্যের যুদ্ধ, প্রতিরক্ষা, এই জিনিসগুলো কারা দেখবে? এই জায়গায় আসে হচ্ছে সেনাবাহিনীর ধারণা, যে তিনি তখন অন্য দেশ, অন্য গোত্র, এদের লোকজনকে নিয়ে তার ভাড়াটিয়া সেনাবাহিনী তৈরি করেন। তারা হচ্ছে দেশের বা সম্রাট সাম্রাজ্যের নিরাপত্তা বা রাষ্ট্রের নিরাপত্তা তারা দেখবে। তাহলে এখানে সম্রাট আর তার নিজের গোত্রের যে গোত্রপ্রীতি বা আসাবিয়ার উপর ডিপেন্ডেন্ট না, এখন বহিরাগতদের যে সাহায্য সহযোগিতা তাদের উপর ডিপেন্ডেন্ট। তাহলে সম্রাটের ক্ষমতা কমা শুরু করছে, ডিসেন্ট্রালাইজড হওয়া শুরু করছে, বিভিন্ন অঞ্চলের যারা বহিরাগত লোকজন তাদের দিকে ক্ষমতার ভাগটা চলে গেছে শুরু করছে। ওইদিকে সাম্রাজ্যের অধপতন হওয়া শুরু করছে, কারণ সাম্রাজ্য বিলাসিতা বিলাসিতার বিলাসিতার জন্য সামনের দিকে আগাচ্ছে, মানুষের আয় ব্যয়ের খরচ কমে গেছে, মানুষ দুর্নীতিতে লিপ্ত হয়ে গেছে। এবং প্রত্যেকটা সাম্রাজ্যে এই জিনিসটা দেখা গেছে যে কোনো একটা সাম্রাজ্য, কোনো একটা রাষ্ট্র যখন প্রতিষ্ঠা হয়, শুরুর দিকে তারা অনেক নৈতিক থাকে, মানে তারা তাদের আইন কানুন শাসন অনেক স্ট্রংলি হচ্ছে অ্যাপ্লাই করে, তাদের ভিতরে ওই ভাবাদর্শগত যে বিপ্লবটা ওইটা থাকে, যে তারা যাযাবর জীবনে অনেক কষ্ট করে আসছে, ওইটা থাকে। কিন্তু যখন ওই যে আরাম আয়েশ অর্থ এগুলো বেড়ে যায়, তখন তারা হচ্ছে বিলাসিতার দিকে যায়, তারা হচ্ছে দুর্নীতির দিকে যায়, রুল অফ লটা ফল করা শুরু করে। তার মানে সভ্যতা এখন হচ্ছে নিচের দিকে চলে যাচ্ছে, ডিগ্রেডেশন হচ্ছে। তাহলে এইভাবে হতে হতে আমাদের হচ্ছে তাহলে রুল অফ লটা নাই, সম্রাট এবং উচ্চ পর্যায়ের লোকজন টাকা পয়সাগুলো নিজেদের মধ্যে নিয়ে নিচ্ছে, মানে দুর্নীতি করতেছে। আমাদের দেশে যেমন পাচার হয়, তারা ওই রকম নিজের নিজেদেরকে টাকা নিয়ে নিচ্ছে। মানুষজন হতাশ, কারণ জিনিসপত্রের দাম বেশি। ওইদিকে সম্রাট সেনাবাহিনীর উপর ডিপেন্ডেন্ট করবে, কিন্তু সেনাবাহিনীও দেখতেছে যে আমাদের শক্তির উপর সম্রাট ডিপেন্ডেন্ট, তাহলে আমরা সামহাউ যদি সুযোগ নিয়ে সম্রাটকে বাদ দিয়ে আমরাই হচ্ছে একটা স্বাধীন রাষ্ট্র তৈরি করতে পারবো। তার মানে অলরেডি সেই সাম্রাজ্য বা রাষ্ট্র ক্ষয়ের দিকে চলে গেছে। এবং এইভাবে এক পর্যায়ে যেতে যেতে যখন দুর্বল হয়ে যায়, তখন বাইরের শক্তি এসে ওই সাম্রাজ্যকে আক্রমণ করে। বাইরের শক্তিগুলো হচ্ছে ধীরে ধীরে ওই জায়গাগুলো দখল করে নিয়ে নতুন একটা সাম্রাজ্য বা নতুন একটা শক্তি চলে আসে। আগে সম্রাট সাম্রাজ্য ওইভাবে চলে যায়। নতুন যে সাম্রাজ্যটা আসছে, তারা বা তাদের একটা গোষ্ঠী আছে, তাদের একটা গোত্রিয়া গোত্র আছে বা তাদের একটা আদর্শ আছে, ওই Asabiah নিয়ে আসছে, এটা আগের আসাবিয়াকে রিপ্লেস করে দিচ্ছে।